ভারতবর্ষের ইতিহাসে এমন কিছু মহান ব্যক্তি আছেন যাদের জীবন একাধারে বিপ্লব, আধ্যাত্মিকতা ও সাহিত্য চর্চায় পূর্ণ। শ্রী অরবিন্দ ঘোষ তাদেরই একজন। তিনি ছিলেন একজন বিপ্লবী নেতা, আধ্যাত্মিক গুরু, দার্শনিক, কবি ও চিন্তাবিদ। তার জীবন ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস, আধ্যাত্মিক জগতের গভীরতা এবং সাহিত্য জগতের সৌন্দর্য একসঙ্গে ধারণ করেছে। জন্ম ও পারিবারিক প্রেক্ষাপট। জন্ম পনেরোই আগস্ট আঠারোশো বাহাত্তর কলকাতায়। পিতা কৃষ্ণধন ঘোষ পেশায় ডাক্তার এবং পাশ্চাত্য শিক্ষায় বিশ্বাসী। মাতা স্বর্ণলতা দেবী প্রথাগত বাঙালি সংস্কৃতিতে বড় হওয়া এক নারী। পরিবারের আর্থিক ও সামাজিক অবস্থান ছিল ভালো, ফলে ছোটবেলা থেকেই পাশ্চাত্য শিক্ষার প্রতি জোর ছিল। শৈশব ও ইংল্যান্ডে যাত্রা। মাত্র পাঁচ বছর বয়সে ইংল্যান্ডে পাঠানো হয়। প্রথমে ম্যানচেস্টারে একজন পাদ্রীর কাছে লালিত পালিত হন। সেন্ট পল স্কুল, লন্ডনে পড়াশোনা করেন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের কিংস কলেজে ভর্তি হন। সেই সময়ে ইংরেজি, ল্যাটিন, গ্রিক, ফরাসি, ইটালিয়ান, জার্মান ভাষা আয়ত্ত করেন। ভারতীয় সিভিল সার্ভিসের পরীক্ষায় উত্তীর্ণ হলেও ইচ্ছাকৃতভাবে ঘোড়ার সওয়ারি পরীক্ষায় অনুপস্থিত থেকে চাকরি নেননি। এই সময় ইউরোপীয় সাহিত্য, দর্শন ও রাজনীতি সম্পর্কে তার গভীর জ্ঞান তৈরি হয়। ভারতে প্রত্যাবর্তন ও চাকরি। আঠারোশো তিরানব্বই সালে ভারতে ফিরে আসেন। বরোদা রাজ্যে প্রশাসনিক বিভাগে চাকরি নেন। প্রথমে রাজকীয় সচিব, পরে প্রিন্সলি কলেজের অধ্যাপক এবং অবশেষে বরোদা কলেজের ভাইস প্রিন্সিপাল হন। বরোদায় থাকার সময় সংস্কৃত, বাংলা ও ভারতীয় দর্শন নিয়ে গভীরভাবে মনোনিবেশ করেন। পাশাপাশি দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে চিন্তিত হয়ে ওঠেন। স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ। জাতীয়তাবাদী চেতনার বিকাশ। বঙ্গভঙ্গের পর তার মধ্যে জাতীয়তাবাদী চেতনা তীব্রভাবে জাগ্রত হয়। তিনি বিশ্বাস করতেন, শুধু শান্তিপূর্ণ উপায়ে ব্রিটিশ শাসন তাড়ানো সম্ভব নয়, প্রয়োজনে সশস্ত্র বিপ্লব করতে হবে। তার নেতৃত্বে সুরাজ, স্বদেশী ও বয়কট আন্দোলন তীব্রতর হয়। সাংবাদিকতা। বন্দে মাতরম পত্রিকায় লেখালেখি শুরু করেন। প্রবন্ধে প্রকাশ পায় তার তীক্ষ্ণ রাজনৈতিক বিশ্লেষণ, দেশপ্রেম ও স্বাধীনতার পক্ষে যুক্তি। লিখনশৈলী ছিল স্পষ্ট, শক্তিশালী ও প্রেরণাদায়ক। বিপ্লবী কর্মকাণ্ড। অরবিন্দ ঘোষের সঙ্গে বিভিন্ন বিপ্লবী দলের যোগাযোগ ছিল। ব্রিটিশ গোয়েন্দা নথিতে তাকে বিপজ্জনক বিপ্লবী হিসাবে বিবেচনা করা হয়। উনিশশো আট সালে আলিপুর বোমা মামলায় গ্রেপ্তার হন। তার ভাই বারীন্দ্র কুমার ঘোষ এবং অন্যান্য বিপ্লবীরাও সেই মামলায় জড়িত ছিলেন। আলিপুর জেল এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা।
এক বছর আলিপুর সেন্ট্রাল জেলে কারাবন্দী থাকেন। এই সময়ে তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন ঘটে। জেলে থাকাকালীন গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করেন। বলেন, জেলের মধ্যেই আমি কৃষ্ণকে দেখেছি এবং তার নির্দেশ পেয়েছি যে আমাকে আধ্যাত্মিক কাজের জন্য প্রস্তুত হতে হবে। এই আধ্যাত্মিক অভিজ্ঞতাই তাকে রাজনীতি থেকে ধীরে ধীরে সরিয়ে আনে। পণ্ডিচেরিতে গমন। জেল থেকে মুক্তির পর কিছুদিন কলকাতায় থেকে তিনি রাজনীতি থেকে সম্পূর্ণ সরে আসার সিদ্ধান্ত নেন। উনিশশো দশ সালে পণ্ডিচেরিতে চলে যান। পণ্ডিচেরি তখন ফরাসি উপনিবেশ ছিল, তাই ব্রিটিশদের হাত থেকে নিরাপদ ছিলেন। সেখানে তিনি আধ্যাত্মিক সাধনায় আত্মনিয়োগ করেন। আধ্যাত্মিক দর্শন, ইন্টিগ্রাল যোগ। ইন্টিগ্রাল যোগের ধারণা। শ্রী অরবিন্দের সবচেয়ে গুরুত্বপূর্ণ দর্শন হল ইন্টিগ্রাল যোগ বা পূর্ণযোগ। তিনি বলতেন, আধ্যাত্মিকতা কেবল ব্যক্তিগত মুক্তির জন্য নয়, মানবজাতির সমগ্র রূপান্তরের জন্য। মানুষ দিব্যচেতনায় উন্নীত হতে পারে। তার মতে জীবন এবং জগতে সবকিছুই ব্রহ্ম বা ঈশ্বরের প্রকাশ। তাই সংসার ত্যাগ নয়, সংসারকে পরিবর্তন করাই যোগের লক্ষ্য। সুপারমাইন্ড। শ্রী অরবিন্দ বিশ্বাস করতেন মানুষ চেতনার বিবর্তনের মধ্য দিয়ে সুপারমাইন্ড স্তরে পৌঁছবে। সুপারমাইন্ডের মাধ্যমে মানবজাতি ঈশ্বরীয় জীবনে উন্নীত হবে। এই চিন্তাধারা বিশ্বদর্শনে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। সাহিত্যকর্ম। শ্রী অরবিন্দ ছিলেন এক অসাধারণ সাহিত্যিক। তার সাহিত্যকর্ম বিভিন্ন বিভাগে বিভক্ত। আধ্যাত্মিক গ্রন্থ। The life divine বা লাইফ ডিভাইন সৃষ্টির উদ্দেশ্য ও মানব জীবনের আধ্যাত্মিক অর্থ ব্যাখ্যা করে। The synthesis of yoga বা যোগের সমন্বিত রূপ। এসেইজ অন the Gita, গীতার আধ্যাত্মিক ও ব্যবহারিক ব্যাখ্যা। লেটার্স অন যোগা, তার শিষ্যদের চিঠির মাধ্যমে যোগ ও আধ্যাত্মিকতার বিশ্লেষণ। কবিতা ও সাহিত্য। সাবিত্রী মহাকাব্যের আকারে লেখা। মহাকালীন আধ্যাত্মিক রূপান্তর এবং মানব জীবনের চরম সংগ্রাম ফুটিয়ে তোলা হয়েছে। প্রায় চব্বিশ হাজার পংক্তির এই কবিতা তার জীবনের সর্বশ্রেষ্ঠ সাহিত্যকীর্তি। অসংখ্য ছোট কবিতা, নাটক ও প্রবন্ধ লিখেছেন। শ্রীমা the mother. পণ্ডিচেরিতে যোগ দেন ফরাসি আধ্যাত্মিক সাধিকা মীরা আলফাসা। তিনি পরবর্তীতে পরিচিত হন the mother বা শ্রীমা নামে। শ্রী অরবিন্দের আধ্যাত্মিক কাজে ও আশ্রম পরিচালনায় শ্রীমার অবদান অসামান্য। শ্রীমা শ্রী অরবিন্দের দর্শন বিশ্বে ছড়িয়ে দেন। শ্রী অরবিন্দ আশ্রম প্রতিষ্ঠিত হয়।
পণ্ডিচেরিতে শ্রী অরবিন্দ আশ্রম প্রতিষ্ঠিত হয়। আশ্রমে আধ্যাত্মিক সাধনা, শিক্ষা, সাহিত্যচর্চা এবং সামাজিক সেবা একসঙ্গে চলে। আশ্রমে মানুষ যোগ সাধনা, কর্মযোগ, জ্ঞানযোগ ও ভক্তিযোগের চর্চা করে। শ্রীমা আশ্রমের সংগঠন ও প্রসারে বিশাল ভূমিকা নেন। মৃত্যুর পর উত্তরাধিকার। শ্রী অরবিন্দ পরলোক গমন করেন পাঁচই ডিসেম্বর উনিশশো পঞ্চাশ। তার মরদেহ পণ্ডিচেরি আশ্রম প্রাঙ্গণে সমাধিস্থ। মৃত্যুর পরও তার দর্শন ও সাহিত্য বিশ্বজুড়ে অনুপ্রেরণার উৎস। পণ্ডিচেরির আশ্রম এবং শ্রী অরবিন্দ সোসাইটি তার দর্শন প্রচার করে চলেছে। শ্রী অরবিন্দ ঘোষের জীবন এক অদ্ভুত সমন্বয়ের প্রতীক। রাজনৈতিক নেতা থেকে আধ্যাত্মিক গুরুতে তার রূপান্তর শুধু ব্যক্তিগত নয়, সমগ্র ভারতীয় জাতির ইতিহাসেরই অংশ। তিনি আমাদের দেখিয়েছেন, মানুষ শুধু মানুষ নয়, সে দিব্যত্বের সম্ভাবনা নিয়ে জন্মেছে। তার চিন্তাধারা আজও মানুষকে নতুন দিক নির্দেশনা দিয়ে চলেছে। আপনার মতামত বা প্রিয় তথ্যটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।